তো বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিনে সব বড়োদেরকে জানাই আমার প্রণাম, তোমরা কিন্তু নিও কিন্তু, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আর তোমরা যেভাবে আমাকে ভালোবেসে এসছো, এইভাবেই কিন্তু ভালোবাসতে থেকো কিন্তু, ঠিক আছে? আর এই বছরে সবার মনের আশা পূর্ণ হোক, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর কি বলতো, ছোটোর থেকে দেখে এসেছি এই পয়লা বৈশাখের দিনে নতুন জামা কাপড় পরার একটা প্রচলন, সেটা মজাটাই আলাদা বলো। আর কি বলতো, আজকের দিনটা একটু অন্যভাবেই কাটবে। সকালবেলায় দেখছো না, নতুন শাড়ি পরে নিয়েছি, কিন্তু পুজো আমার শেষ। অন্যদিন অন্যভাবে কাটবে বলতে কি বলতো, আজকে আমার কাকার বাড়িতে গৃহপ্রবেশ, পয়লা বৈশাখ পুজো হবে, তো সেখানেই আজকে সারাদিন মোটামুটি কেটে যাবে সময়। আর তোমরাও তো আজকে যাবে অনেকে বিকেলবেলায় হালখাতা করতে, মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার মানে দেখবে কিন্তু, দেখে আমাকে অবশ্যই বলবে ক্যালেন্ডার, কোন ক্যালেন্ডারটা সবথেকে ভালো লাগলো তোমাদের। আর আমরা অবশ্য যাব, মানে চেষ্টা করব, যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক, আজকে মনে হয় না বাইরে সেরকম একটা বেরোনো হবে, তো দেখা যাক কী করি। তাহলে চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আর পয়লা বৈশাখের দিনে সবাই আনন্দ করো। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কেউ আসেনি বলে তোমাদেরকে চলো একবার ঘরটা একবার ঘুরে দেখিয়ে দিই অল্প করে, হ্যাঁ চলো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম। যেহেতু ঠাকুর এখনও বসেনি বলে ঠাকুর ঘরটা দিয়ে স্টার্ট করলাম না, আমি ঠাকুর ঘর দিয়ে সব জায়গায় স্টার্ট করি। এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর, এখনও কাজ বসেনি, বুঝতে পারলে তো? এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর, এখানে পুজো হবে। আর এটা হচ্ছে ওদের রান্নাঘর। এটা হচ্ছে ওদের রান্নাঘর। আর এইদিকে আছে একটা বেডরুম, সাথে অ্যাটাচ বাথরুমও আছে। লাইটগুলো আমি জানি না কোথায় লাগানো আছে, ওই জন্য আমি সুইচটা কোথায় আছে বুঝতে পারছি না, বুঝতে পারলে তো, ওই জন্য লাইটটা জ্বালাচ্ছি না। আর এদিকেও আরেকটা বাথরুম আছে, কমন, অনেকটা বড়। এদিকে আছে বারান্দা, দুদিকে বারান্দা আছে, এদিকে একটা বারান্দা আছে, আর একটা ওই সাইডে আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখিয়ে দিই তাড়াতাড়ি করে, এখনই সব লোকজনেরা সব ভিড় হয়ে যাবে, বুঝতে পারলে তো। এটা আরেকটা রুম, এটা একটা রুম, আর এখানেও আরেকটা রুম আছে, তিনটে রুম। এখন আবার টেবিল চেয়ার সব বসে মানে পেতে রেখেছে, সবাই খাওয়া দাওয়া করবে বলে। আর এদিকেও একটা বারান্দা।
এটা হচ্ছে আমার কাকার নতুন ঘর, মানে সব ঘরগুলোতে ভাড়া দেওয়া আছে, এই ঘরটাতে ওরা থাকবে আর কি। এতদিন আসতে পারেনি, আজকে পুজো করে নিয়ে ঢুকবে, বুঝতে পারলে তো বন্ধুরা? চলো হ্যাঁ। তো দেখো বন্ধুরা, সবাই মিলে আমরা কাজকর্ম করতে আরম্ভ করে দিয়েছি। এরা কিন্তু সবাই আমার বান্ধবী। আর আমরা কি বলতো, সবাই এক একজন এক একটা দায়িত্ব নিয়ে বসে গেছি। মানে কেউ ফুলের কাজ করছে, কেউ রান্নার কাজ করছে। রান্নার কাজ করছে বলতে রান্নার লোক ছিল, আর যে ভোগ বানানো সেটা কাকিমাই বানিয়েছে। কিন্তু যেই সমস্ত কাজ আর কি করতে হয়, একটা গৃহপ্রবেশ করতে গেলে তো অনেক রকম অনেক কাজ থাকে, সেগুলো সবাই আমরা ভাগ করে নিয়েছি, বুঝতে পারলে? তারা আমরা সবাই মিলে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো সমস্ত কিছু গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার হাওয়ান হবে এখানে, মানে যজ্ঞ হবে, তার জন্য আমরা আর কি সবাই রেডি হয়ে মানে প্রস্তুত হয়ে বসে গেছি, বুঝতে পারলে তো? এবার তোমার পুজোটা স্টার্ট হবে। তো কি বলতো বন্ধুরা, এখন ঘড়ি কাটায় বাজছে 5:30। তোমার দাদা ভাইয়ের উপর আমি আর রিম পুরো রেগে ফায়ার ব্রিগেড হয়ে আছি, বুঝতে পারলে তো? কেন বলো তো, তোমার দাদা ভাই কোথায় গেছিলো, এলো এই মাত্র, আর আমরা রেডি হয়ে বসে আছি যে পয়লা বৈশাখের দিন কোথাও ঘুরে আসবো। আর সকালে পুজো তো কমপ্লিট হয়ে গেছে অনেক আগেই, আর খাওয়া দাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে। তা এত দেরি করে এলো বলো তো, একদিন একটু ঘুরতে যাব না কোথাও, পয়লা বৈশাখের দিনও ঘরে বসে থাকবো? তো যাই হোক, এখন এলো। তো আমাদের এখানে তো সেই জঙ্গল ছেড়ে আর কোথাও তো যাওয়ার উপায় নেই, একটু ওখান থেকে অল্প একটু হাওয়া লাগিয়ে আসি, তাড়াতাড়ি করে আসতে হবে, বুঝতে পারলে তো বন্ধুরা? চলো তাহলে। আজকে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে পয়লা বৈশাখের দিন। ছি ছি ছি, ওরা যাচ্ছে বাড়ি, আর বাড়ি হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি ওখানে, বুঝতে পারলে তো? ওদের ট্রেন আছে, এখন ওরা যাচ্ছে, বেরোচ্ছে। মিষ্টি ছেলে, মিষ্টি ছেলে, মিষ্টি ছেলে আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। টাটা, তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
তোমরা যাচ্ছ।
তো বন্ধুরা জঙ্গলে ঢুকে পড়েছি, বুঝতে পারলে তো? এখানে একটু খালি অল্প চা খেয়ে নেবো আর বেরিয়ে যাবো, বেশি আর রাত করা যাবে না, কারণ হ্যাঁ এখানে চা খাবে না, তাহলে আর কি করতে নিয়ে এলে 10 মিনিটের জন্য?
জঙ্গলের চা, জঙ্গলের চা খাবো তো, এখানকার জঙ্গলের চা বাগানের চা।
চা বাগানে চা পাতাটা ইয়ে করে জল দিয়ে গুলে খেয়ে নিতে হবে। কি বলতো, এখন হচ্ছে হাতি বেরোবার টাইম হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে না, বেশিক্ষণ থাকা যাবে না। জাস্ট খালি মাইন্ডটাকে মানে ফ্রেশ করার জন্য আর রিম আর আমার বকার জন্য তোমার দাদাভাই নিয়ে এলো, বুঝতে পারলো তো?
হাতি চলে আসবে চা খেতে।
তো দেখো বন্ধুরা কি সুন্দর ট্রেনটা, এটা কিন্তু ট্রেন নয়, এটা সবাই হয়তো বুঝতে পারছে যে ট্রেন নয়, এটা হোটেল। আর এটা গভর্নমেন্টের থেকে তৈরি করেছে, এটা নতুন তোমার হচ্ছে flavour of Dooars coach restaurant, বুঝতে পারলে? এটা নতুন উদ্বোধন করেছে। আর এর ভেতরে এসে একদিন আমরা খাবো, বুঝতে পারলি রিম? একদিন এসে আমাদেরকে খেতে হবে। তো এখানে আপাতত আমরা এখন চা কি কি আছে লস্যি টস্যি এগুলো খেয়ে নেব। আমি বললাম না বেশি দেরি করা যাবে না।
কি সুন্দর করেছে কিন্তু, হ্যাঁ, ট্রেনের বগির মতো। ভেতরে সবাই খাওয়া দাওয়া করছে, বেশি ভিডিও তুলবো না, সবাই ভাবে যে তুলছে। তো কি বলতো বন্ধুরা, লোভ সামলাতে না পেরে তোমার ট্রেনের ভেতরে ঢুকে দেখেই নিলাম যে ভেতরটা কেমন। আর তোমার দাদাভাই বললো তাহলে চলো ভেতরে ঢুকেই তাহলে চাটা খেয়ে নিই। তাই বললাম চলো তাহলে খাওয়া যাক। তো তোমার দাদাভাই বললো ট্রেনের ভেতরেই খাবো, চলো। ট্রেনের বগির মতো সুন্দর করেছে। বসে গেছো তুমি? বাহ, যা রিম যা, ট্রেনে উঠে পড়েছি, এবার খাবার দাবার খেয়ে নাও।
তিনজনের হয়ে যাবে মনে হয়।
আমি কিন্তু বেশি কিছু খাবো না। হ্যাঁ,
S5-এ আছি আমরা, না সরি B1-এ।
B15। ট্রেনে করে কোথায় যাচ্ছি?
ট্রেনটা দেখাচ্ছি, ট্রেনটাকে কি সুন্দরভাবে বানিয়েছে দেখো, রেস্টুরেন্ট তৈরি করেছে।
ট্রেনে করে চলে যাচ্ছি আসানসোল। কি বলতো, ওখান থেকে এসে নিয়ে তোমার তাড়াতাড়ি চলে এসেছি, চা খেয়ে কোনোরকমভাবে চলে এসেছি, বুঝতে পারলে? তার এখন যাচ্ছি হালখাতা করতে, মানে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার আনতে মাকে নিয়ে যাচ্ছি। কেন বলতো, মা আমাদের সাথে আগের বার মানে আগে যে গেলাম জঙ্গলে ঘুরতে, সেখানে মা যায়নি, যেতে চায়নি, এখনও যেতে চাইছিল না, কিন্তু জোর করেই মাকে নিয়ে যাচ্ছি, আর মায়েরই তো পরিচিত সব দোকান, ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি, বুঝতে পারলে তো? ওই মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার নিতে। চলো তাহলে, হ্যাঁ যাওয়া যাক। তো বন্ধুরা হালখাতা করে নিয়ে এসে ক্লান্ত হয়ে গেলাম, এত মিষ্টির প্যাকেট প্লাস ক্যালেন্ডার, আরও ওই ঘরে চারটে রাখা আছে, তার সাথে আবার ফ্রাইড রাইসও দিয়েছে একজন, কে দিয়েছে মানে বুঝতে পারছি না, কারণ প্যাকেটের ভেতরে ছিল। আর দুনিয়ার মিষ্টির প্যাকেট, বা মিষ্টিগুলো দেখে না গা গোলাচ্ছে। আর কি হয়েছে বলো তো, আজকে তোমার কাকিমাদের বাড়িতে দুপুরবেলায় মাছ মাংস দুটোই হয়েছিল। তো দুপুরবেলায় মাছটা খেয়েছি, আবার কাকিমা আবার এসে মাংস ভাত সব দিয়ে গেল। মাংস যেহেতু খাওয়া হয়নি, যে কারণে আর রাতেও আর রান্না আমাকে করতে হলো না। এই সমস্ত করতে করতেই ক্লান্ত হয়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মধ্যে তোমরা সবাই খুব ভালো থেকো। তাহলে আজকের মতো টাটা।